গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি সন্ধ্যাবেলা এখন কি বানাবো ভাবছি, এই maggi দিয়ে একটা রেসিপি বানাবো। তো চলো দেখা যাক, তোমাদেরকেও আমি দেখাবো আমি কিভাবে এই maggi দিয়ে পকোড়া তৈরি করি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। আর যারা নতুন বন্ধুরা এসে দেখছো আমার ভিডিওটা, তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি এখন একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। তো জলটা আমি গরমে বসে দিয়েছি। তো এখন এই ম্যাগিটাকে আমি সেদ্ধ করে নেব। দেখো দিয়ে দিলাম, এখন আমি সেদ্ধ করে নেব। এখানে যে ম্যাগির মশলাটা আছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। এটা আমি ভালো করে সেদ্ধ করব। একদম এই জলটা আছে, এই জলটা একদম পুরো শুকিয়ে নেব। আমি শুকিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এখানে ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এখন আমি এই পাত্রের মধ্যে কিছুটা বেসন নিয়ে নেব। তো বেসন নিয়ে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব কিছুটা নুন পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো জল আর কুচিয়ে রাখা এটাও দিয়ে দেবো। ধনে পাতা কুচি আর হচ্ছে লঙ্কা কুচি। এখন পরিমাণ মতো আমি এর মধ্যে জল দিয়ে দেব। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব, বেসনটা তৈরি করে নেব।
বন্ধুরা দেখো, আমার কিন্তু ম্যাগিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখো, তো আমি এখন মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমি এখন নামিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। তো এখন একটু ঠান্ডা করে নিই, ঠান্ডা করে নিয়ে তারপর আমি পকোড়াটা তৈরি করব। তো কিছুক্ষণ পরে আবার আসছি। বন্ধুরা দেখো, আমি সব রেডি করে নিয়েছি। আর এখন আমি এখানে তো তেলও দিয়ে দিচ্ছি। তো আমি এখানে লাল তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, আমি লাল তেলই করি। তো দেখো তেলটা প্রায় গরমই হয়ে গেছে। আর এখানে আমি সবটা তো নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে তৈরি। তো এই যে ম্যাগিটা আমি এভাবে নিব, নিয়ে বেসনটার মধ্যে নিয়ে এলাম। এখানে কিছুটা শুকনো maggi আছে, লাগিয়ে এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো তো এইভাবেই আমি এগুলোকে ভেজে নেব সব কটা। আমি এখন এইভাবে উল্টে উল্টে দিই। তো দেখো, একদম আমি লাল লাল করে ভেজে নেব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করি। তো দেখো বন্ধুরা, আমার তো হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নেব। দেখো কি সুন্দর লাল লাল হয়েছে, একদম মুচমুচে হয়েছে পকোড়াগুলো। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমার সব কটা পকোড়া কিন্তু হয়ে গেছে। উফ, কি সুন্দর হয়েছে, দারুণ কিন্তু হয়েছে। দেখো একদম মুচমুচে হয়েছে, একদম মুচমুচে, দারুণ। তো বন্ধুরা, তোমাদের video টা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। বন্ধুরা, এই পকোড়াটা কিন্তু তোমরা চায়ের সঙ্গে খেতে পারো। তো চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগবে, একদম জমে যাবে।
তো চলো আজকের মতোই এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো video নিয়ে। তো চলো, টাটা, বাই বাই।